আমরা সকলে অবগত আছি যে আমাদের এই পঞ্চগড়ে কাদিয়ানীরা বারবার মাথা চাড়া দেয় প্রশাসনের শক্তিতে। জনগণ কথা ঠিক কিনা? কাদের শক্তিতে? প্রশাসনের শক্তিতে। আমাদের কথা হচ্ছে, এই বাংলাদেশের প্রশাসন যে প্রান্তে আমাদের আওয়াজ শুনছেন এবং আশেপাশে যারা আছেন, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি আবারও তাদেরকে সুযোগ দেন, এর জবাব আপনাদেরকে দিতে হবে। কথা বল ঠিক কিনা? মহতারাম হাজরিন, তারা বারবার প্রশাসনের শক্তি নিয়ে আমাদের বাংলাদেশের নিরীহ মুসলমানদের উপরে বারবার তারা আক্রমণ করে, তাদেরকে জেল জুলুমের শিকার হতে হয়। আমরা বলতে চাই, আর সুযোগ নেই। জনগণ কথা ঠিক কিনা? কারণ মুসলমান আলেম প্রেমিক, জনগণ কথা ঠিক কিনা? মুসলমান যদি আবার আলেম যদি আবার বলে সাধারণ মানুষদেরকে মাঠে নেমে যাও, তারা তৎক্ষণাৎ প্রস্তুতি গ্রহণ করে। জনগণ কথা ঠিক কিনা? অতএব আর কোনো সুযোগ নাই। আমরা চাই এই পঞ্চগড় থেকে আমাদের এই কাদিয়ানীদেরকে নির্মূলে ধ্বংস করতে হবে। জনগণ কথা ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, কারণ নবীকে যারা অপমানিত করবে তাদেরকে কতল ছাড়া কোনো উপায় নাই। অতএব যদি তারা কতল দেখতে চায়, আবার রক্ত দেখতে চায়, তাহলে এই পঞ্চগড় থেকে আমরা কাদিয়ানীদেরকে উৎখাত করেই ছাড়বো। জনগণ কথা ঠিক কিনা? আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এই কাদিয়ানীদেরকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই মিশন, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।